আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। গাছে আসলে পাতা ছেটে ছেটে দেবো আর কি, মেইন নাকি সেটাই। আর কারণ হচ্ছে স্লাগে এসে সব পাতা তো খায়, সাথে সাথে গাছগুলোকে সামটাইম কেটে যায়। তো আজকে চিন্তা করলাম কিছু পাতা ছেটে দেবো আর কি, আর কোনো খাবার টাবার দেবো না, কারণ প্রচুর খাবার আসলে গাছের জন্য ভালো না। যেরকম দেখায় যে গরু মোটা তাজা করতে করতে দেখেন না কি অবস্থা হয়ে যায়, দেখতে একটা গোস্টের মতো মনে হয়। তো আমরাও যদি বেশি খাবার দিই তাহলে গাছ শুধু খালি বড়ই হবে বড়ই হবে, কোনো ফল ফসল আশা করতে পারবেন না। তো আর সেটাও না, আর একটা প্রবলেম হচ্ছে গাছগুলো পচন ধরে। দেখবেন এত সুন্দর গাছ হঠাৎ করে লাল হয়ে গেছে, নিচ লাল হয়ে আর উপর দেখবেন সুন্দর গ্রিন আছে, কিন্তু যে যেভাবে মারা যায় কি এরকম মারা যাচ্ছে। তো মনটা তো অনেক খারাপ হয়ে যায় না দেখলে, যে এত কষ্ট করলাম আর এখন গাছগুলো মরে যাচ্ছে। তো বেশিরভাগই আমাদের অতিরিক্ত খাবারের ফলে এটা হয়, যেটা আমি দেখেছি আমার নিজের প্র্যাকটিক্যাল লাইফ থেকে বলছি আর কি। গাছ তো অনেক দিন ধরে গার্ডেনিংয়ের কাজ করতেছি, তো যত কম দিবেন ততই ভালো ফুল টুল ফল আসবে। আর অতিরিক্ত খাবারে গাছ মরে যায়। আর সবচেয়ে ইম্পর্টেন্ট আমি দেখছি পেঁয়াজের পানিটা যেটা, সেটা আসলে দেখেছি সবসময় রেগুলার দিলে গাছগুলো দেখবেন মারা যাচ্ছে। বেশিরভাগ হয় কি ইয়ের মধ্যে হয়, এই কিকুম্বা গাছে হয়, শসা গাছ যদি যে যেভাবে কি আমরা বলি আর কি, সেটা বেশি হয়। আর আমার ক্ষীরা গাছ তো খুবই পছন্দ, কিন্তু এমনিই মারা যায়, তারপরে তো পেঁয়াজের পানি দিলে একদম শেষ 12টা বেজে যায়। এদিকে দেখছেন প্রচুর ফুল টুল আসছে আর কি। আর এবছর তো আমি বাংলাদেশে ছিলাম, আমি গাছের মানে ঘরের ভিতরে গাছ করতে পারিনি, তো গাছগুলো কিনেও এনেছি আর কিছু তো গিফট পেয়েছি আর কি। তো যাই কি আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ শুক্রিয়া যে এতটুকুই তো আছে। আর আমি এবছর হলিডেতেও যাব আমেরিকায় আমার বোনের বাসায়, তো আমি সব কিছু মিলে কী হবে আমার গার্ডেনে সেটাই চিন্তা করতেছি। এক এক সময় মনে হয় এত সুন্দর করে গার্ডেনে গাছ টাছ রোপণ করলাম, এখন চলে যাব হলিডেতে, গাছে কী হবে? তো ইনশাআল্লাহ দেখা যাক কী হয় আর কি। তো এই দেখুন এদিকে ইয়ে হয়েছে, স্লাগ এসে পাতা একদম, জানি না এই বেগুন গাছকে এত পছন্দ করে কেন, বেগুন গাছের সব পাতা একবারে চাটুম চুটুম করে খেয়ে ফেলে। আর এই যে পেঁয়াজের খোসা, তারপর বানানার খোসা, তার মধ্যে এগশেল, টি ব্যাগের জন্য আমাদের চা পাতা, এগুলো সব কিছু আছে আসলে গাছে নিচে। তো আমি বেশি খাবার টাবার দেবো না, আমি বেশিরভাগই পানি পছন্দ করি। আর এগুলো অলরেডি দিয়ে দিয়েছি আর কি। একটা ভিডিও আমি করব আমি কীভাবে নাগামরিচ গাছ রোপণ করি। তো একবার যদি আপনি পেঁয়াজের খোসা টোসা সব কিছু দিয়ে টবে গাছ রোপণ করা হয় তাহলে আর কিন্তু বেশি খাবার টাবার দিতে হয় না। এগুলো যখন একটু একটু করে পচবে, পচে পচে সার আর কি গাছের সবসময় ভিজা ভিজা থাকবে। লুক আমার গাছের মাটিগুলো তখন কীভাবে ভিজা। তো এই যে পেঁয়াজের খোসাগুলো দেখছেন, এগুলো যখন মানে সফট হবে তখন অলরেডি সার হয়ে যাবে আর কি। এই দেখুন একটা মাত্র ফুল আসছে, আমি বুঝতে পারতেছি না এবছর যা কিছু আমার হয় সব কিছুতে প্রথমে একটা আসে। বেগুনও একটা এসেছে আমার এবছর, লাউ একটা ধরেছে, 5টি লাউয়ের মধ্যে একটি লাউ টিকেছে। আর আসলে পরাগায়নও করতে পারিনি। তারপরে কেরালা গাছেও আমার একটি কেরালা আসছে। আমি তো বুঝতেই পারতেছি না সব কিছু একটা একটা কেন, আমি কি হলিডেতে যাব এজন্য ওরা মন বেজার করে আমাকে একটা একটা করে ফসল দিচ্ছে এবছর। এই যে মাটিও পড়ে গেছে গাছের মধ্যে করতে গিয়ে। তো আমি সব কিছু কুইকলি করতেছি, কারণ এখানে গাছ কিন্তু একটা দুইটা না, আমার অনেক গাছ, এগুলা সেমভাবে করতে হবে, পাতা কাটতে হবে, তারপরে এরকম একটু নিড়ানি করে দেবো আর কি, মাটির একটু আলো বাতাস ঢুকবে। দেখুন পাতা ঢুকাচ্ছি মাটির নিচে, আপনাদের জন্য সুন্দর একটা টিপস দিয়ে দিলাম। এদিকে আমি মাঝে মধ্যে এসব আর কি করি আর কি, যা মাথায় আসে তাই করি। এই যে এই কালো মরিচের গাছে সব পাতা পাতা ছেটে দেবো, পাতা পোতা যাই বলেন না কেন, এগুলা বেশি পাতা হয়ে গেলে পোকামাকড় হয়ে যায়। আর এই দেখুন কত সুন্দর দেখাচ্ছে পাতা ছাটার পরে, খুবই ভালো দেখাচ্ছে আসলে, আমারও খুব ভালো লাগতেছে। গার্ডেনটা পরিষ্কারও ক্লিন লাগছে। আপেল গাছের পাতা কেটে দিয়েছি, তারপরে কিছু কিছু আরও অনেক কিছু গাছের পাতা কেটে দিয়েছি। সব কিছু তো আসলে দেখানো যায় না, যতটুকু সম্ভব ততটুকু দেখাচ্ছি। তারপর ভিডিও মনে হচ্ছে অনেক লম্বা হয়ে যাবে কিনা সেটাও বুঝতে পারতেছি না। তো সবাই আমার জন্য দোয়া করবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর আমি মাঝে মধ্যে ভয়েস ওভার দিব, আর আমার খুবই ভালো লাগে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে। আর সামটাইম ভালো লাগে না তখন আর ভিডিও করি না, আর যখন ভালো লাগে তখন তো আর ভিডিও আমি করি। মাঝে মাঝে যখন সবার ভিডিও দেখি তখন আমার খুব মানে উৎসাহিত আসে, তখন আমি ভিডিও করতে যাই। আর আবার কয়েকদিন জানি না কী জন্য আমার ভালো টালো লাগে না। তো এই যে দেখুন অনেক সুন্দর দেখাচ্ছে ফুল, তারপর দিয়ে পাতা সব কিছু মিলে গ্রিন গ্রিন ভাব। আর আসলে গ্রিন আমার আর কি প্রাকৃতিক সব কিছু ভালো লাগে, গ্রিন ভালো লাগে। আর গ্রিনের মাঝে ফুল গাছটা থাকলে তো আর কিছুই লাগে না। এদিকে আমার অন্যটা সাইড, অন্য সাইডে দিয়ে ওনাদেরকেও কেটে কুটে দিয়েছি আর কি।
তো ভ্যারাইটিস ইয়ে আছে, নাগামরিচের গাছ আছে। তো নেক্সট ভিডিওতে দেখাবো আর কি আমার অন্য গাছগুলো আপনাদেরকে। আর প্লিজ আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি সব সময়। আমরা যে যেখান থেকে আছি সবার জন্য আল্লাহ ভালো রাখুক আর ভালো করেন আর কি, এটাই আর কি প্রত্যাশা আল্লাহর কাছে। আর এই দেখুন মরিচ গাছে প্রচুর ফুল এসেছে। তো প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।